আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলিফ ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে টু পিস আর ওয়ান পিসের কালেকশনগুলো দেখাবো। সম্পূর্ণ ঈদের কালেকশনে থাকবে। যারা রিজনেবল প্রাইসে ভালো মানে ভালো কোয়ালিটির ওয়ান পিস আর টু পিস নিতে চান তারা কিন্তু এখান থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি কামিজটা আপনাদের দেখেন, এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এটা জর্জেট কাপড়ের উপর এবং হাতার মধ্যে কিন্তু লেস লাগানো আছে। ডিজাইনটা কিন্তু আপনারা একেবারে ইউনিক মডেলে পেয়ে যাচ্ছেন ঈদের কালেকশনে। দেখেন প্যানেলে কিন্তু লেস লাগানো, অনেক সুন্দর ড্রেসটা। এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন এবং এটার সাথে কিন্তু চমৎকার একটা প্যান্ট আছে। আমি কোমরটা দেখাচ্ছি আপনাদের, খুবই ফ্লেক্সিবল দেখেন। আর এই যে দেখেন পায়ের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে লেস লাগানো আছে। এই ড্রেসটা কিন্তু এবার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে আলিফ কালেকশনটা আপনারা পাচ্ছেন। এটার একটাই ডিজাইন, একটাই কালার। আর এটার সাইজ কীরকম দেওয়া যাবে ভাইয়া?
এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
এটা আপনারা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজটা নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে নশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের টু পিস দেখাচ্ছি। এটা আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, একেবারে কিন্তু ইউনিক মডেলে পাচ্ছেন। আপনারা অনেক আছেন যারা পার্লের কাজ করা পড়তে চান, এটা কিন্তু গলার নিচে একটু জুম করে দেখাচ্ছি, সম্পূর্ণ পার্লের কাজ করা আছে। আর দেখেন এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে হোয়াইট কালারে, এবং হাতাটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এখানে কিন্তু কাজ করা আছে, খুবই চমৎকার। এবং প্যানেলে কিন্তু লেস লাগানো আছে, অনেক সুন্দর। এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। আজকে যে কয়টা আপনাদেরকে টু পিস বা ওয়ান পিস দেখাবো, এগুলো কিন্তু আপনারা ঈদের কালেকশনে পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে আলিফ কালেকশন থেকে। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা। আচ্ছা ভাই, এটার সাইজ কি দেওয়া যাবে?
এর সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পেয়ে যাচ্ছেন, আর প্রাইস পড়ছে নশো পঞ্চাশ টাকা।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজটা দেওয়া যাবে আর প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশ।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ওয়ান পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পিওর কটন চিকেনের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা। আপনারা দেখতেই পাচ্ছেন বুকের উপর কিন্তু হালকা সুতোর সিকোয়েন্সের কাজ করা আছে, আর পুরো বডি কিন্তু সুতোর কাজ করা, সেম টু সেম সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। এটা কিন্তু নতুন স্টাইলে নতুন কালার আপনারা পাচ্ছেন, পিওর কটনের মধ্যে, পিওর কটন চিকেনের মধ্যে পাচ্ছেন। এই যে হাতার মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু আপনারা গরমে পরে খুব কমফোর্ট পাবেন। দেখেন একদম পিওর কটন কাপড় কিন্তু, মানে আপনারা যখন ফেব্রিক্সটা ধরবেন ধরলে বুঝতে পারবেন। এগুলো ওয়ান পিস কালেকশন আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। আর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস আটশো পঞ্চাশ টাকা। বডি সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আর সাইডে কিন্তু ফিট আছে, ফিটিং করার জন্য, কোমর ফিটিং এর জন্য
আর সাইডে কিন্তু ফিতে দেওয়া আছে, আপনি অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। আর এই ওয়ান পিসটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, আর ছত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন।
আটশো পঞ্চাশ টাকা।
এবং এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার আছে চারটা।
এটার মধ্যে মোট চারটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে আপনারা যারা কটন ফেব্রিক্সের আপনারা ওয়ান পিস নিতে চাচ্ছেন নতুন স্টাইল নতুন কালারে, তারা কিন্তু এই কটন ফেব্রিক্সের ওয়ান পিসটা এখান থেকে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। আর সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আবারও বলে দিচ্ছি, যারা পিওর কটন কাপড়ের ওয়ান পিস নিতে চাচ্ছেন নতুন স্টাইল নতুন কালারে, তারা কিন্তু এই ওয়ান পিসগুলো আলিফ কালেকশন থেকে একেবারে রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। এই ওয়ান পিসগুলো পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় এবং এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে, পিওর কটন চিকেনের মধ্যে পাচ্ছেন। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, এটা হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে। দেখেন হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর এবং হোয়াইট কালার সুতোর কাজ করা পুরো বডিতে। এগুলো কিন্তু কটন চিকেনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। আর গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি এখন আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে কামরাঙ্গীর চর। আপনারা কামরাঙ্গীর চর রনি মার্কেটে চলে আসবেন আলিফ কালেকশনে। এখানে চলে আসলে কিন্তু এই টাইপের ড্রেসগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর আমাদের সাথে যে ভাই ছিল, ভাই নামটা বলেন।
মোহাম্মদ শামীম।
মোহাম্মদ শামীম ভাই ছিল আমাদের সাথে। সো আপনারা কিন্তু শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করে এই টাইপের ড্রেসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।